নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। প্রত্যেকের নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব কেমন হয় তা নির্দেশ করে। কিন্তু আপনি কখনো আপনার নামটি লক্ষ্য করেছেন? অনেক বিখ্যাত অভিনেতা, লেখক এবং সঙ্গীত শিল্পী সাফল্য অর্জনের জন্য তাদের নাম পরিবর্তন করেছেন। প্রতিটি ব্যক্তি তার নামের দ্বারাই প্রভাবিত হন, কারণ প্রতিটি অক্ষরের সাথে তার নিজস্ব ব্যক্তিত্ব এবং গুণ রয়েছে। আপনার নাম যে অক্ষর দিয়ে শুরু হয় তা আপনার প্রকৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের বারো তারিখ কেমন কাটবে, এই দিনগুলিতে তাদের কি কি সুখের খবর আসতে চলেছে এবং কি কি বিপদ আসবে সেই সম্পর্কে জানাবো। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বর মাসের বারো তারিখ কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সংখ্যাতত্ত্বে আর অক্ষরটি নয় নম্বরের সমতুল্য বলে বিবেচিত হয়। এই সংখ্যাটি সহনশীলতা, বুদ্ধিমত্তা এবং মানবতার প্রতীক। এই ধরনের মানুষদের ব্যক্তিত্ব খুব চিত্তাকর্ষক হয়। তাদের বুদ্ধিমত্তা, উদারতা, অন্তর্দৃষ্টি এবং আদর্শবাদ রয়েছে এই ব্যক্তিদের। আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষরা তাদের পরিবার, বন্ধুবান্ধব এবং বাড়ির বাড়িকে খুব ভালোবাসে এবং বিশেষ যত্ন নেন। আর অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা আপনার দয়ালু স্বভাবের কারণে আপনার এই বারো তারিখে অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। বিবাহিতদের দাম্পত্যের আপনাদের এই দিনে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনার থেকে বড়দের পরামর্শ নিন, অন্যথায় অন্যথায় এটি তাদের রাগ এবং অখুশি ডেকে আনতে পারে। আর্থিক দিক থেকে বলতে গেলে আপনাদের অর্থভাগ্য ভালো ও মন্দ দুই মিশিয়েই থাকবে। পারিবারিক ক্ষেত্রে বলতে গেলে আপনারা একটু সাবধান হন, কারণ পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। তাই আপনারা বুঝে দেখে পরিবারের লোকজনের সাথে কথা বলবেন, অন্যথায় রাগ করবেন না। সম্পর্কের ক্ষেত্রে বলতে গেলে ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.